নমস্কার। তো আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম এই চ্যানেলে, তো সেটা ছিল পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অর্থ অথবা যেটা আমরা বলে থাকি পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটটা অ্যাপ্লাই করব কিভাবে, তো অ্যাপ্লাই করার ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজকে আমরা দেখব কিভাবে ওই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর ডাউনলোড করব। তো অ্যাপ্রুভ অনেক ক্ষেত্রে কী হচ্ছে, অ্যাপ্রুভ থানাতে গিয়ে ডকুমেন্টস দেওয়ার পর হচ্ছে, আবার অনেক থানা নর্মালি এই অ্যাপ্লিকেশানটা করার পর অ্যাপ্রুভ করে দিচ্ছে, তো ডকুমেন্টস কোনো জমা দিতে হচ্ছে না। তো কিছু কিছু থানাতে গিয়ে জমা দিতে হচ্ছে ডকুমেন্টস, আবার কিছু কিছু থানা নর্মালি অ্যাপ্রুভ করে দিচ্ছে। তো অ্যাপ্লিকেশান করার সাত থেকে পনেরো দিনের ভিতর এই অ্যাপ্রুভের ব্যাপারটা আসছে, অর্থাৎ সাত থেকে পনেরো দিন লাগতিছে। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা ওই সার্টিফিকেটটা ডাউনলোড করব। তো অ্যাপ্লিকেশান প্রসেসের মতো সেম টু সেম আমরা P C C dot W B dot gov dot in এই ওয়েবসাইটটা ভিজিট করব, যে কোনো একটা ক্রোম ব্রাউজার হোক বা ফায়ারফক্স হোক, যে কোনো ব্রাউজারে। তো পেজটা যখন ওপেন হয়ে যাবে তখনই আমরা অ্যাপ্লাই ফর পিসিসিতে ক্লিক করব। যখনই অ্যাপ্লাই ফর পিসিসিতে ক্লিক করব তখনই আমাদেরকে এই একটা পেজ দেখাবে, যেখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন দেখাচ্ছে। তো এই অ্যাপ্লিক্যান্ট লগ ইনের আমরা যদি ডিরেক্ট ক্লিক করি এখানে কিন্তু নেবে না। তো তার আগে আমাকে কি করতে হবে, এখানে একটা যে চেক বক্স আছে এই চেক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করলে তখনই এই মোবাইল নম্বর দেওয়ার জায়গার ঘরটা ওপেন হবে। তো এখানে মোবাইল নম্বরটা দেওয়ার পর আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করব তখনই আমাদের মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে নিচে একটা রো আসবে, ওখানে দিয়ে ভেরিফাই করলে আমাদের পোর্টালটা লগ ইন হয়ে যাবে। তো নেক্সট, যখনই আমা আমাদের যে পোর্টালটা লগ ইন হয়ে যাবে ওই পোর্টালটার ড্যাশবোর্ডটা দেখতে এরকম হবে। তো এখানে অনেকগুলি অপশান আছে, এটা আগের ভিডিওতেও বলেছিলাম। তো এখানে new application, all application, approval pending, payment pending, certificate issued, application rejected. তো আগের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো যেখানে যখনই অ্যাপ্লিকেশানটা করেছিলাম তখন এখানে অ্যাপ্রুভাল পেন্ডিংয়ে অ্যাপ্লিকেশানটা ছিল।
এবং অনেকে যাদের পেমেন্ট পেন্ডিং থাকবে তাদের পেমেন্ট পেন্ডিংয়ে অ্যাপ্লিকেশানটা থাকবে। তো আমার এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এইখানে এই সার্টিফিকেট ইস্যুটের ঘরে এক দেখাচ্ছে আর অন্যগুলোতে জিরো জিরো। তো নেক্সট যখনই এই পেজটাতে ওপেন করব আমরা, তখনই বাম সাইডে দেখব অ্যাপ্লিকেশান যে ড্যাশবোর্ডে যে আইকনটা আছে ওখানে যদি ক্লিক করি, ওখানে ক্লিক করলে dashboard, new application, all application, approval pending, payment pending, certificate issued, rejected application, এই ঘরগুলো দেখতে পারবো। তো এখানে সার্টিফিকেট ইস্যুডে আমরা ক্লিক করব। যখনই সার্টিফিকেট ইস্যুডে ক্লিক করব, সঙ্গে সঙ্গেই আমরা যতগুলো সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলাম ততগুলো সার্টিফিকেট লিস্ট আকারে এখানে শো করবে। তো যেহেতু আমরা এর আগে একটা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো এখানে একটা সার্টিফিকেটের ডিটেলস এখানে শো করছে। তো এগুলো ব্লার করা আছে, হাইড করা আছে। তো এখানে নাম দেখাবে, এখানে ফোন নাম্বার দেখাবে, এখানে ডেট অফ বার্থ দেখাবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দেখাবে, এরপর ইউটিআইএন নাম্বার দেখাবে। এইখানে ভিও যে অপশানটা আছে, ভিও অপশানে ক্লিক করলে এই এই জায়গাটাতে ক্লিক করলে আমাদের সার্টিফিকেটের কিছুটা অংশ এখানে দেখিয়ে দেবে। এই কিছুটা অংশ দেখানো বলতে একটা একটা নিউ পপ আপ ওপেন হবে। এইখানে আমরা এই ডাউনলোড যে অপশানটা আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে এই সার্টিফিকেটেটাকে ডাউনলোড করতে পারবো। যখনই ডাউনলোড করে নেব সার্টিফিকেটটা, তখন আমাদের এই সার্টিফিকেটের দুটো পেজ থাকবে। ফার্স্ট পেজ এইভাবে একটা পেজ থাকবে, এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে এবং সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে, ইউডিআইএন নাম্বার এবং কিসের জন্য এটা has been created by police clearance certificate for West Bengal Police with authorised persons Aadhaar number, অর্থাৎ যিনি সার্টিফিকেটটা ভেরিফাই করেছেন বা অ্যাপ্রুভ করেছেন ওনার আধার নাম্বারটা থাকবে লাস্ট ফোর ডিজিট। তো এগুলো হাইড করা আছে। তো নিচে ওনার সিগনেচারটা থাকবে, সিগনেচারটাও হাইড করা আছে এবং এখানে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোডটা কিছুটা কাটা আছে। তো এটা সম্পূর্ণ থাকবে তোমাদের, ওটা দেখে নেবে। এবং নেক্সট এইটা আমাদের যেটা মেন পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা। তো এই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের যে ছবিটা এটা এভাবে আসবে। তো এখানে প্রথমেই এখানে অ্যাড্রেসটা থাকবে, এইখানে একটা ছবি থাকবে, এখানে যেই ক্যান্ডিডেটের অ্যাপ্লাই করবে বা নিজের যদি করে নিজের নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, আধার নাম্বার, অ্যাড্রেস সমস্তটাই থাকবে। এবং এখানে যেই ডেটে সার্টিফিকেটটা অ্যাপ্লাই করেছিলেন ওই ডেটটা এখানে ডেট হিসাবে, ইস্যু হিসাবে উল্লেখ করা থাকবে এবং অথরাইজড সিগনেচার সিগনেটারিতে এখানেও একজনের সিগনেচার থাকবে যিনি সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করেছেন।
তো এইভাবে আমরা সার্টিফিকেটটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারি এবং সমস্ত জায়গায় প্রয়োজনীয় কাজে যেখানে আমাদের সার্টিফিকেটটা দরকার সেখানে ব্যবহার করতে পারি। তো এইখানে এই সার্টিফিকেটটা ভ্যালিডিটি হচ্ছে সিক্স মান্থস। এখানে ক্লিয়ারলি লেখা আছে, this certificate is digitally signed and valid for six months from the date of issue. অর্থাৎ ইস্যু ডেট থেকে এই সার্টিফিকেটটার ভ্যালিডিটি হচ্ছে সিক্স ছ মাস। এরপর আমাদের নতুন করে করতে হবে যদি প্রয়োজনে লাগে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলটা সমস্ত কন্টেন্টগুলো দেখো এবং শেয়ার করো, তাহলে আমরা উৎসাহিত হয়ে আরও অনেক নতুন নতুন ইউনিক ভিডিও এই চ্যানেলটাতে আপলোড করব। ধন্যবাদ।